নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। তো আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি প্রতিদিন মতন আবার একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো পুঁটি মাছের চচ্চড়ি। তো পুঁটি মাছের চচ্চড়িটা আমি কিভাবে বানাচ্ছি প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আমি পুঁটি মাছ নিয়ে নিয়েছি। আর পুঁটি মাছগুলো দেখুন কত বড় বড়, চওড়া চওড়া, পুরো পুঁটি মাছগুলো খুব সুন্দর আছে। তো পুঁটি মাছগুলোকে প্রথমে আমি কেটে নেব। তো দেখুন এইভাবে এবার এটাকে কেটে নেব মাছগুলোকে।
Snowbird. Snow. Snowbird came. A snowbird. A
তো দেখুন বন্ধুরা, পুঁটি মাছ কেটে নিয়েছি।
came
আর এইভাবে আমি মাছগুলোকে সব কেটে নেব।
round, round is white. It with snow.
পুঁটি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখুন চচ্চড়িটা বানানোর জন্য কী কী নিয়ে নিয়েছি। এখানে এরকম সরু সরু করে আলু কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি বরবটি, দেখুন বরবটিগুলোকেও কেটে নিয়েছি লম্বা লম্বা করে। আর এখানে নিয়ে নিয়েছি বেগুন, দেখুন বেগুনগুলো আমি এরকম সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি দেখুন দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তো প্রথমে আমি মাছগুলোকে একটু নুন হলুদ মেখে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন অল্প পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো। তো আমি এবার মাছটাকে খুব ভালো করে মেখে নেব, নুন হলুদ মাখিয়ে নেব। আপনারা পুঁটি মাছ না হলে যে কোনো ছোটো মাছ দিয়ে কিন্তু এই চচ্চড়িটা করতে পারেন, কিন্তু এই চচ্চড়িটা খেতে এত অপূর্ব হয় না দেখলে বিশ্বাস করবেন না। তো আমি এবার মাছগুলোকে একটু ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো তেলটা একটু গরম হতে দেব। তো দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। আর তেলটাকে আমি একটু কড়ার চারি সাইড দিয়ে এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিচ্ছি, তাহলে কি হবে মাছটা কিন্তু একদমই কড়াইতে লেগে যাবে না। তো দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি ভেজে নেব।
তো দেখুন বন্ধুরা, মাছগুলো দিয়ে দিয়েছি। এবার মাছগুলো আমি লাল লাল করে একটু কড়া করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, মাছগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি কড়াইতে আর একটু তেল দিয়ে দিয়েছি। তো ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু রাঁধুনি। তো রাঁধুনিগুলো একদম সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত আমি এটাকে খুব ভালো করে ভেজে নেব। রাঁধুনিটাকে একটু মানে ভাজার থেকে একটু যতটা মানে ফোড়নে আমরা ভাজা করি তার থেকে একটু পরিমাণটা আর একটু বেশি ভাজবো, তাহলে কিন্তু গন্ধটা খুব সুন্দর বেরোবে। তো দেখুন বন্ধুরা, রাঁধুনিটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তো দেখুন পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা এবার আমি লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলোকে, আলু দিয়ে দিচ্ছি। তো এটা একটু আলুটা একটু হালকা ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আলুগুলো ভেজে নিয়েছি, হালকা ভেজেছি। এখন আমি এর মধ্যে বরবটিগুলোকে দিয়ে দিচ্ছি। তো বরবটিগুলো দিয়ে দিয়েছি। এবার বরবটিগুলো একটু হালকা ভেজে নেব। আলু আর বরবটিটা একটু ভেজে নেব। আলু আর বরবটিটা একটু ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। তো বেগুনটাও এখন আমি এর সঙ্গে একটু ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, সবজিগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমেই হলুদ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হাফ চামচের হাফ চামচের একটু বেশি লঙ্কার গুঁড়ো। এটা একটু ঝাল ঝাল হলে কিন্তু খুব ভালো লাগে। তো একটু লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিয়েছি বেশি পরিমাণে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তো এবার এগুলো সব খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব।
তো দেখুন খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি সেদ্ধ হওয়া পর্যন্ত। দশ মিনিট এটাকে কম আঁচে, একদম কম আঁচে ঢেকে রেখে দেবো। এটাতে কিন্তু কোনো জল দিচ্ছি না, কারণ এটা যে নুনটা দিয়েছি এই জল বেরোবে, আর এই জল থেকে এটা কম আঁচে একদম সেদ্ধ হতে থাকবে। তো দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলবো। তো দেখুন বন্ধুরা, দশ মিনিট পর আমি ঢাকনা খুলে দিচ্ছি। তো দেখুন একটু জল বেরিয়েছে এর থেকে, খুব বেশি বেরোয়নি, অল্প বেরিয়েছে। তো দেখি আমি সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। আর দেখুন আলুগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে যে মাছটা ভেজে রেখেছিলাম সেই মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তো এই মাছটাকে দিয়ে আমি এখন এর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এই চচ্চড়িটা কিন্তু আপনারা জল ছাড়াই করবেন, জল দিলে কিন্তু ভালো লাগবে না টেস্টটা। তো দেখুন মাছটা দিয়ে দিয়েছি। এই সবজিগুলো একটু ওপরে ওপরে দিয়ে মাছগুলো একটু নিচের দিকে দিয়ে আবারও আমি মাছটাকে দিয়ে পাঁচ মিনিট কম আঁচে রেখে দেবো। তো দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। তো দেখুন সুন্দর তেল বেরিয়ে গেছে আর কষানো ভাজাটাও হয়ে গেছে। আর একটুখানি আমি এবার একটু গ্যাসটাকে বাড়িয়ে দু তিন মিনিট একটু এটাকে ভেজে নেবো এইভাবে। দেখুন একটা মাছও কিন্তু ভাঙিনি, দেখেছেন মাছগুলো কিন্তু একটাও ভাঙিনি, মাছগুলো সব আস্তে আস্তেই আছে। আপনারা একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখেন। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তো ধনে পাতাটা খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, ধনে পাতা সব কিছুর সঙ্গে ভালো করে মিশে গেছে। তো এখন আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এবার এটাকে সার্ভ করে নেব। তো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে পুঁটি মাছের চচ্চড়ি। তো দেখতে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার পুঁটি মাছের চচ্চড়ি। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে প্লিজ প্লিজ একবার একটা লাইক করবেন। তো আজকের ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ, thank you. আর এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খান, আশা করছি আপনাদের সববার খুব ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক thank you, ধন্যবাদ, নমস্কার।